আমাদের কাছে, কিন্তু বাংলাটা এখানে সব চায়না বোর্ড নিচে, এই জন্য বাংলাটা রাখি না এখানে, এটি সব চায়না, এগুলা নিলে নিতে পারেন। এটা আপনি ছয়শো টাকার ভিতরে নিতে হলো এক হাজার টাকা, এক হাজার টাকা হলে এটা নিতে পারেন। ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে এই মালটা পাইতেছেন, অনেক ভালো কোয়ালিটি। দেখেন এটা এখন পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন, নিতে পারেন। এটা আপনি চোদ্দশো পঞ্চাশ টাকা খুচরা রেট, পাইকারি রেট চোদ্দশো টাকা। যারা নেবেন অবশ্যই নক করবেন, ঠিক আছে। মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকার ভিতরে এই মালটা পুরো ফুল কমপ্লিট পাইতেছেন। যাদের লাগবে অবশ্যই নক করবেন। ছয়শো টাকা, ছয়শো টাকার ভিতরে এই মালটা পাইতেছেন, অনেক ভালো কোয়ালিটি। দেখেন এটা যার লাগবে এটা নিতে পারে। তারপরে আস্তে আস্তে যাদের offer two S T one দরকার, two S T one sound যাদের দরকার, চায়নাটা অনেকদিন বাজারে ছিল না, এখন আবার চায়নাটা আনছি। দেখেন এটা প্যাকেটের ভিতরে লেখাই আছে চাইনিজ, দেখেন হ্যাঁ চাইনিজ লেখাই আছে, এটা চাইনিজ, আপনার অরিজিনাল চাইনিজটা আছে, বাংলাটাও আছে আমাদের কাছে, কিন্তু বাংলাটা এখানে সব চায়না বোর্ড নিচে, এই জন্য বাংলাটা রাখি না এখানে, এটি সব চায়না, এগুলা নিলে নিতে পারেন। এটা আপনি ছয়শো টাকার ভিতরে নিতে পারবেন। ছয়শো টাকার ভিতরে আপনার টু এস টি ওয়ান আপনার ওফারের সার্কিট, যাদের ওফার নষ্ট হয়ে যায়, ভিতরে মাদারবোর্ড নাই, তারা নিতে পারেন। এই মালটা অনেক ভালো বাজবে, আর এগুলো একটাও মিস্টেক হয় না, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো। আমাদের যেগুলো বাংলাদেশে যে বোর্ডগুলো ওইগুলো থেকে অনেক কোয়ালিটি ভালো, কোয়ালিটি সাউন্ড কোয়ালিটি অনেক সুন্দর। এই মালটা নিতে পারেন, ছয়শো টাকার ভিতরে এই মালটা নিতে পারেন। তারপরে আপনার রাস্তা ছিল আপনার এই যে দেখেন, আপনি এটা আগেও ভিডিও দিছি, অনেকে ভুলে গেছেন হয়তো, এই জন্য যারা যারা চ্যানেলে নতুন আছেন তারা তো দেখেন নাই, তাদের জন্য এই ভিডিওটা আবার দিলাম। আপনি দেন D X two point one three আর কি, টু পয়েন্ট ওয়ান থ্রি মানে আপনি এটা ইচ্ছা করলে এটা এক সাইডে সাপ আছে আর দুইটা স্টুডিও সাউন্ড আছে, এই কারণে এটা হলো থ্রি স্টুডিও বলি আমরা, চলবে এটা, আপনি এই মালটা নিতে পারেন। আর এটা সাব গ্রুপ আছে আলাদা, দেখেন সাপের জন্য আলাদা দুইটা লাইন করা আছে, এটা সাব গ্রুপ আছে আর স্টুডিও সাউন্ড আছে, ফ্যান লাগাইনা আছে, হ্যাক্সিনও মোটামুটি বড় লাগাইনা আছে, ক্যাপাসিটারও আপনার মোটামুটি ভালো। আপনার আটষট্টি দেখেন এই যে ছয় হাজার আটশো ইএফ পঞ্চাশ ভোল্টের ক্যাপাসিটার, ভালো ক্যাপাসিটার লাগাইনা আছে, এই মালটা নিতে পারেন। যারা আট ইঞ্চি দশ ইঞ্চি চালাতে চান তাদের জন্য এই মালটা, কিন্তু এই মালটার ভিতরে ভোল্ট বেশি দিতে পারবেন না, হাইস্ট গেলে বিশ ভোল্ট দিতে পারবেন। লেখা থাকে পঁচিশ ভোল্ট ছাব্বিশ ভোল্ট, লেখা ওই লেখা অনুসারে দিবেন না, কিন্তু বিশ ভোল্ট দিবেন হাইস্ট। বিশ ভোল্টের ভিতরে এম্পিয়ার বাড়ায় দেন, সমস্যা নেই, বিশ ভোল্ট দিলে মালটা টিকসই ভালো হবে, এটা নিলে নিতে পারেন, ঠিক আছে। তারপরে এটা রেটটা হলো, এটা রেটটা তো বলি নাই মনে হয়, এটা রেটটা হলো এক হাজার টাকা, এক হাজার টাকা হলে এটা নিতে পারেন। তারপর আপনি এই যে চায়না ভলিউম সার্কিট, অনেকে চায়না ভলিউম সার্কিট চায় পাঁচ ভলিউম, এটা অরিজিনাল চাইনিজটা, এটার ভিতরে বাংলাও আছে কিন্তু এটা অরিজিনাল চাইনিজটা। অরিজিনাল চাইনিজটা দেখেন ইনটেক পলি করা, এইভাবে পলি করা থাকবে, দেখেন ভিতরে ভলিউমের নাটমাট সব দেওয়া থাকবে, এইভাবে থাকবে, ঠিক আছে। এটা নিতে পারেন যাদের আপনি একটু সাউন্ড কোয়ালিটি ভালো দরকার, নর্মাল বেস্ট সাউন্ড কোয়ালিটি ভালো আসে না, এটা দেখেন আইসি কত, এটা আপনার কোয়ালিটি অনেক ভালো হয়, এটা আলাদা ভোল্টেজ ঢুকানো যায়, এই জন্য এটার মালের কোয়ালিটি ভালো। আর এটা মাউথের সাউন্ড তো কোনো কথাই নেই, ইকো অনেক সুন্দর সাউন্ড, ইকো সাউন্ড। এই মালটা যারা লাগাতে চান তারা নিতে পারেন। এই মালটা হলো আপনি হলো এই রাখা যাবে একবারে পাঁচশো পঞ্চাশ টাকা, আগে ছিল ছয়শো টাকা, এখন পাঁচশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন এই মালটা। তারপরে আস্তে আস্তে ছিল আপনার চারটা নেস্টার, চারটা নেস্টারের অনেকে হেভি মাল চেয়ে যাচ্ছেন, আপনি পঁয়ত্রিশ বলে অ্যাডাপ্টার দিয়ে লোড দিতে পারবেন। অরিজিনাল সিডির অ্যাডাপ্টার পঁয়ত্রিশ ভোল্ট থাকলে আরো ভালো হইব সাউন্ড কোয়ালিটি। আর এটার ভিতরে হলো সাতচল্লিশশো তেষট্টি ভোল্টের ক্যাপাসিটার লাগানো আছে, হ্যাকসিনে দেখেন অ্যালুমিনিয়ামের হ্যাকসিন, অনেক মোটা অ্যালুমিনিয়ামের হ্যাকসিন, ভারী আছে মাল, অনেক ভারী, ওরা ওয়েট বেশি। আর টেনেস্টারগুলো দেখেন সব বড় মসফেট লাগাই না, বড় টেনেস্টার লাগাই না, অনেক ভালো হবে। আর আপনার দুই সাইডে স্পিকারের লাইন করা আছে, স্টুডিও সাউন্ড, পুরো স্টুডিও সাউন্ড যারা পছন্দ করেন তারা এই মালটা নিতে পারেন। এটার ভিতরে বেশি কিছু লাগবে না, খালি একটা ব্লুটুথ ডিভাইস লাগাবেন আর তিন তার অ্যাডাপ্টারে তিন তার ঢুকে দিবেন, আর কিচ্ছু লাগবে না। এটা একদম পুরো কমপ্লিট সেট আপ। যারা এইগুলো নিতে চান চাইনিজ, অরিজিনাল চাইনিজ, এটা নিলে নিতে পারেন। এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা খুচরা রেট, পাইকারি রেট চোদ্দোশো টাকা। যারা নেবেন অবশ্যই নক করবেন, ঠিক আছে। এটা অনেকে অনেক বেশি দামে বেচে, কিন্তু আমরা একদম হোলসেল রেটে দিতেছি, ঠিক আছে। তারপর আবার এই যে আরেকটা আছে আট টেন স্টার, আট টেন স্টার এই মালটা অনেকেই চায়, আমার কাছে চাইছে অনেকে, এই জন্য এটা নিয়ে ভিডিও বানাইতেছি যেন যাতে দেখে আপনাকে অর্ডার করতে পারে। এই মালটা আমার কাছে আইসে, অ্যাভেলেবেল হয়েছে। আপনি এটা আপনি দেখেন এখানে এখানে চারটা আর এখানে চারটা, মোটা আটটা। আর হ্যাকসিনটা দেখেন কত হেভি একটা হ্যাকসিন দিছে, এটা আপনি লং লাস্টিং এর জন্য অনেক ভালো হবে। আর ক্যাপাসিটারের কোয়ালিটি অনেক ভালো, সাউন্ড কোয়ালিটি আমি চেক করছি অনেক ভালো কোয়ালিটি হয়। এই মালটা যারা লাগবে নিতে পারেন আট টেন স্টারে। এটা দিয়ে আপনার হলো বারো ইঞ্চি দুইটা, বারো ইঞ্চি দুইটা অনেক ভালো বাজবে, দশ ইঞ্চিও বাজবে, ভালো কোয়ালিটির স্পিকার হতে হবে, ঠিক আছে। আর এটা স্পিকারে দোনো সাইডের ভিতরে প্রোডাকশন করা আছে, রিলে করা আছে। আপনার শর্ট মোড হলে বোর্ডে কোনো সমস্যা হবে না, রিলে কন্ট্যাক্ট ছেড়ে দিবে, ঠিক আছে। এই মালটা ভালো হবে, এটা যারা নিতে পারেন, নিতে চান নিতে নিতে পারেন। এই মালটার প্রাইস হলো আপনার আমরা দিতেছি মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকার ভিতরে এই মালটা পুরো ফুল কমপ্লিট পেয়ে যাচ্ছেন। যাদের লাগবে অবশ্যই নক করবেন। আর আরেকটা বিষয়, আপনার চাইনিজের আরো নতুন নতুন আমাদের কাছে সার্কিট আইতাছে, ওইগুলো সামনে পাবেন। আপনারা বেশি বেশি করে আমাকে লাইক করেন, আর এলো শেয়ার করেন, আর এলো সাবস্ক্রাইব করেন। আমি চেষ্টা করব আপনাদের মাঝে এরকম নতুন নতুন চায়না সার্কিট দিব, আপনারা যেগুলো বাজারে অ্যাভেলেবেল না, পাওয়া যায় না, আমি ওইগুলাই আনার চেষ্টা করতেছি ভাই। আর আপনি এই যে দেখেন মিডডেন্স টুইটারগুলো ইউএস এর, আপনার এই যে এটা হলো আপনার একশো ওয়ার্ডের, এই টুইটারটা মাঝখান দিয়ে আমার কাছে মাল ছিল না, এখন মাল আমার কাছে অ্যাভেলেবেল আছে। অ্যাভেলেবেল বলতে কি এগুলো বেশি পাই নাই ভাই, বিশ পঁচিশ পিস মাল আছে। আর যাদের লাগবে অবশ্যই তাড়াতাড়ি আপনারা নক করবেন। বিশ পঁচিশ পিস শেষ হলে আবার মনে হয় না এই মালটা আর পাবো, তারপরে চেষ্টা করবো যদি এটা আবার ব্যবস্থা করতে পারি তাহলে আবার শর্ট ভিডিও পাবেন। আপনারা যাদের লাগবে এই মালটা অবশ্যই অনেক অর্ডার করতে পারেন। মালটা জানেনই তো এগুলার কোয়ালিটি অনেক ভালো। আর এগুলা বর্তমানে যেগুলো নতুন আইতাছে, নতুনগুলার সাতশো আটশো এক হাজার টাকা দাম, ওইগুলার তুলনায় এটা আগের মাল আলাদা কোম্পানির অনেক ভালো বাজবে, খারাপ বাজবে না। আপনি মালটা অর্ডার করতে পারেন এখনই। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর বাইরে আপনাদের কাছে একটা জিনিসই বলি, যারা আপনারা আমার থেকে না কিনেন সমস্যা নাই, আমাকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে ধারণা নিতে পারেন কোনটা দেখে এরকম হবে, নিতে পারেন, ঠিক আছে। আর আমরা সারা বাংলাদেশের মাল কুরিয়ারের মাধ্যমে দিয়ে থাকি, স্টেপ ফার্স্ট কুরিয়ারের মাধ্যমে আমরা মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনারা ঘরে বসে অর্ডার দিতে পারেন, সমস্যা নেই। আপনারা পুরো বাড়িতে আপনার মাল পৌঁছে যাবে, আপনারা অর্ডার করলে দুদিনের ভিতরে মাল চলে যাবে, ঠিক আছে ভাই। আর মাঝে মাঝে হয়তো বৃষ্টির কারণে, ইয়ার কারণে, কুরিয়ার সার্ভিসের কারণে দুদিনের জায়গায় তিন দিনও লেগে যায়, তার কারণে রাগ করবেন না। কিন্তু মাল সবাই পাবেন, কিন্তু একটু সময় দিতে হবে ভাই। আপনি কুরিয়ারে মাল কিনলে একটু সময় দিতে হবে ভাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আপনারা সবসময় আমার ভিডিও দেখেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।